জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে শেষ পর্যন্ত যা ঘটল, BNP তাতে অবাক, BNP হতাশ, BNP কিংকর্তব্য বিমূঢ়, BNP মাইনকে চিপায় পড়েছে। দর্শক, BNP জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক করেছে, BNP আলাদাভাবে নয়, রাজনৈতিক দল, সংস্কার কমিশন, ঐকমত্য কমিশন সবার সাথে একসাথে, বরং তার চাইতে বেশি গুরুত্ব পেয়েছে ইয়ুথ লিডারশিপ, তারা আলাদাভাবে বৈঠক করতে পেরেছে জাতিসংঘ মহাসচিবের সাথে। তো দর্শক, জাতিসংঘ মহাসচিবের সাথে যে ঘটনাগুলো ঘটেছে শেষ পর্যন্ত, তার বিদায় নেওয়া পর্যন্ত, এবং বৈঠকের যে এজেন্ডা বা বৈঠকে যে আলোচিত হয়েছে, BNP মারাত্মকভাবে হতাশ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাগ হয়ে প্রশ্ন করছেন যে জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক কেন আমি বুঝি না। তাহলে আপনি বুঝেন এই একটা সেন্টেন্সের মাধ্যমে জাতিসংঘ মহাসচিবের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক কেন বুঝি না, এর মানে বিএনপির পাশে এখন কেউ নাই। এদেশের জনগণ তো চাঁদাবাজির কারণে মুখ ফিরিয়ে নিয়েছে, যুক্তরাষ্ট্র নাই, যুক্তরাজ্য নাই, ইউরোপীয় ইউনিয়ন নাই, জাতিসংঘ নাই, বিএনপির পাশে আছে এখন ভারত, চীনও নাই। জাতিসংঘ মহাসচিবের এই সফরে যেরকম BNP চরমভাবে বিরক্ত, বৈঠক কেন বুঝতে পারছেন না, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় খুব হতাশ। চীন সফরটা হোক না, তাহলে বুঝবেন যে চাঁদাবাজির রাজনীতির ফলাফল কি, সারা পৃথিবীতে একলা হয়ে যাবে। আমি বলছি, অনেকে বিশ্বাস করছে না, ভাই BNP তো অনেক বড় দল। ওরে কত বড় দল, কি মাইনকে চিপেটা পড়েছে, দেখেন সামনে কি হয়, চিকেন হয়ে যাবে। একটা লেখা আপনাদেরকে ছোট বিশ্লেষণ শোনাবো, তাহলে বুঝবেন যে কত বড় অঘটন ঘটেছে এবং BNP কেন অবাক, কতটা কিং কর্তব্য বিমূঢ়। একবারও বিএনপির দ্রুত নির্বাচনের কোনো বিষয় জাতিসংঘের পক্ষ থেকে প্রনাউন্সড হয়নি। এর মানে তাদের যে এই শর্ট প্যাকেজে দ্রুত, ডক্টর ইউনূস এখন প্যাকেজ বিক্রি করছেন, ভাই শর্ট প্যাকেজ চান তাহলে ডিসেম্বরে আসেন, বড় প্যাকেজ চান তাহলে জুনে আসেন, তাও আবার কন্ডিশন আছে ঐক্যমত হতে হবে। এখন ঐক্যমত না হলে তার ডক্টর ইউনূসের কিছু করার নেই। সাপোজ আমরা নির্বাচন চাই না ডিসেম্বরে, বিচারের আগে সংস্কারের আগে নির্বাচন আমরা হতেই দিব না, এনসিপি হতেই দিবে না, মানবই না, স্থানীয় সরকার নির্বাচন আগে জাতীয় নির্বাচন আমরা মানবই না, তফসিলের বিরুদ্ধে আমরা আন্দোলন করবো, হরতাল দিব, অবরোধ দিব। আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি চাঁদাবাজি করবেন আর দ্রুত ক্ষমতা এসে চাঁদাবাজির বৈধতা উৎপাদনের চেষ্টা করবেন, এটা হবে কখনোই না। দর্শক আসুন দেখি, রাজনৈতিক দলগুলোর সাথে গোল টেবিল বৈঠকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের দুইটি গুরুত্বপূর্ণ কথা। গুতেরেস বলেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে গণতন্ত্র, সুশাসন ও সমৃদ্ধি বিকাশের যে স্বপ্ন বাংলাদেশের মানুষের মধ্যে সঞ্চার হয়েছে, জাতিসংঘ সেটাকে স্বীকৃতি জানায়। অথচ BNP আনুষ্ঠানিকভাবে এর বিরোধিতা করেছে, দেশে কোনো গণতন্ত্র নাই, কিসের সংস্কার, সংস্কার করে পার্লামেন্ট, ডক্টর ইউনূস ক্ষমতা লোভী, নানান কিছু বলছে, না পারলে ক্ষমতা ছেড়ে দেন। তাহলে BNP ঠিক উল্টো বিষয় জাতিসংঘ মহাসচিবের বক্তব্য থেকে এসেছে।
আরও বলছেন যে এই সময়টা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটি অংশগ্রহণমূলক ও সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণে এই পথে আন্তর্জাতিক সম্প্রদায়েরও উচিত বাংলাদেশের পক্ষে তাদের প্রত্যাশার ভূমিকাটি পালন করা। এর মানে বাংলাদেশের সংস্কারের পক্ষে দেশের জনগণ থেকে শুরু করে সারা পৃথিবী থাকবে। BNP একা এই সংস্কার ঠেকাতে পারবে না, ভারত এই সংস্কার ঠেকাতে পারবে না, বরং BNP আরো কঠিন পরিস্থিতিতে পড়বে সামনে। UN মহাসচিব একবারও নির্বাচনে তাগাদা দেন নাই, বলছেন সংস্কার হতে হবে, সংস্কার শেষে নির্বাচন হবে। তা BNP যে কি রাম ধরা খেয়েছে ক্লিয়ার, যে বিএনপির কোনো প্রত্যাশা, স্বপ্ন, পরিকল্পনা পূরণ হচ্ছে না, সব ব্যর্থ হচ্ছে, ক্লিয়ার। আর জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশে, এটা হাসিনা না, এটা ডক্টর ইউনূস, তার কাছে জাতিসংঘ অত্যন্ত মূল্যবান। গুতেরেসের এই দুই বক্তব্য শুনেই বৈঠক থেকে বেরিয়ে ফখরুল সালাউদ্দিন সাহেব যা বলছেন এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে বোঝা যায় তারা খুবই হতাশ। ফখরুল সাহেব তো বলেই ফেলেছেন গুতেরেসের সাথে বৈঠক কেন আমি ঠিক বুঝি না। তা বুঝবেন, আপনার রোগবালাই ভালো হওয়ার আগেই আগে নির্বাচন হওয়ার সম্ভাবনা আমি দেখি না। জীবদ্দশায় নির্বাচন ক্ষমতার স্বাদ পান কিনা দেখি না। এখন বিএনপির মহাসচিবের পদটাও হারাতে বসছিলেন। অবশ্য আর এক থিওরি এখন তারেক রহমান নিয়ে এসেছে, তিন মহাসচিব। তিন মহাসচিবের এক মহাসচিব পদে টিকে যেতে পারেন ফখরুল। স্বল্প সংস্কারের নামে এই ডিসেম্বরেই ইউনূসকে বিদায়ের যে নির্বাচন আন্দোলন BNP শুরু করলো, সেটা গুতেরেসের এই স্টেটমেন্টের পর একটা বড় ধাক্কা খেল, মানে ঘটনা ঘটে গেছে, BNP শেষ। এখন জাতিসংঘকে প্রতিপক্ষ বানিয়ে, সারা পৃথিবীকে প্রতিপক্ষ বানিয়ে BNP শর্ট প্যাকেজের ডিসেম্বর নির্বাচন নিবে, অসম্ভব। এমনকি গোলটেবিল বৈঠকটা রাজনৈতিক দলগুলোর সাথে হলো, সেখানে ঐক্যমত কমিশনের মেম্বাররা উপস্থিত ছিল। মিটিংটার আয়োজক ছিল কিন্তু ইউনূস না, বরং ওই মিটিংয়ের আয়োজন করেছে জাতিসংঘ নিজেই। ঘটনা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। দেখেন, ইউনূসের আয়োজনে হলে একটা কথা ছিল, এবং বিএনপিকে দাওয়াত দেয়া বা জামাতকে দাওয়াত দেওয়া, এনসিপি এবি পার্টিকে দাওয়াত দেয়া, তাও কিন্তু সরকার দেয়নি, এটা দিয়েছে জাতিসংঘ। এবং এটা BNP মহাসচিব বলেছে যে বৈঠকটা আয়োজক জাতিসংঘ। এর মানে জাতিসংঘ, রাজনৈতিক দল, ঐক্যমত কমিশন, সংস্কার কমিশন, এদের সবাইকে এক টেবিলে বসিয়ে নাম দেয় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক। তাহলে বিএনপির জন্য এটা কত বড় একটা ধাক্কা, আশা করি বুঝতে পেরেছেন। 5ই আগস্টের পর এই প্রথম বাংলাদেশের পলিটিক্স রাইট ট্র্যাকে আসলো। রাজনৈতিক দলগুলো নির্বাচনে আন্দোলন এখন ব্যাকফুটে, অতএব বিএনপির কোনো পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে না। ভলকার তুর্কের নেতৃত্ব কদিন আগে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্টটা দিল, সেখানেও অপরাধীদের বিচার ও যথাযথ সংস্কার কথা স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। তাই আমাদের আর পেছনে ফেরার সুযোগ নেই। 21 শতকের তৃতীয় দশকে এই সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে পুনরায় 90-এর দিকে ফিরে যাওয়ার অপশন নেই। গুতেরেসের এই সফরের মাধ্যমে ইউনূসের ইমেজ এখন দেশে বিদেশে শক্তিশালী হয়েছে। এর মানে সংস্কার হবে, যাতে যতদিন ডক্টর ইউনূসের থাকা দরকার থাকবেন। এখন শুধু দরকার আমাদের যথাযথ সাপোর্ট। এখন প্রয়োজন রাজনৈতিক দলগুলোর মতামতের চেয়ে আপনার আমার সকলের মতামতগুলোকে বেশি গুরুত্ব দেয়। তাই এতদিন BNP র কথা দেশ চলতো, এখন আর চলবে না। থানা ঘেরাও করতে যাইলে পিটিয়ে পাছা লাল করে দিবে। BNP র লোকজন এখন কথায় কথায় থানা ঘেরাও করে। ডক্টর ইউনূসকে সামনে মার খাবেন, অপেক্ষা করুন। এখন ডক্টর ইউনূসকে এটা বুঝতে হবে যে আপনি এবার রাজনৈতিক দলগুলোর বাবল থেকে বের হয়ে শহীদদের লাশ বহন করা ওই রিকশাওয়ালার কাছে যান, নিজের কানে শুনেন তিনি খুনিদের বিচার চান কিনা। স্যার, আপনি মোহাম্মদপুরে ওই মা খালাদের কাছে যান যারা আন্দোলনে শিক্ষার্থীদের পানীয় খাবার বিতরণ করেছিল, শুনেন যে তারা সংস্কার ব্যতীত নির্বাচন চায় কিনা, আপনাদের আরও সময় দিতে চায়। স্যার, আপনি হাসপাতালে গিয়ে আহত হওয়া পঙ্গু হওয়া ভাই বোনদের কাছে এবার একটু যান, গিয়ে দেখুন তারাও আপনাকে ডিসেম্বরে বিদায় করে দিতে চায় কিনা। রাজনৈতিক দলগুলোর কাছে আপনার এত অসহায় হওয়ার দরকার নেই। জাতিসংঘ মানবাধিকার সংস্থা, দেশের জনগণ সবাই আপনাকে আরও কিছুদিন সময় দিতে চায়। আপনাকে আর রাজনৈতিক দলগুলোর কাছে যারা মাথা নত করার কোনো কারণ দেখছি না। আমরা আছি স্যার, বাংলাদেশকে আপনি আপনার আপন যোগ্যতায় এগিয়ে নিয়ে যান। আপনাকে শক্ত করে ধরে রাখার মতো যোগ্যতা আমাদের নাই বলে আপনি থেমে যাবেন না। আপনাকে যে এই হতভাগ্যা জাতিকে সামনের দিকে টেনে নিয়ে যেতে হবে স্যার। এই লেখাটা কে লিখেছেন আমি লেখকের নাম পাইনি, কিন্তু লেখাটা ভালো লেগেছে, বাস্তবসম্মত, আমাদের চিন্তা দর্শন অ্যাক্টিভিজমের সাথে মিলে যায় বলে ছোট্ট বিশ্লেষণ সহ প্রচার করলাম।